আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে একটি স্পিরিচুয়াল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। একটু নড়ে চড়ে বসেন। তো ঘটনাটি আজ থেকে 60 বৎসর আগের। ঘটনাটি ঘটেছিল মাদারীপুর জেলার রাজৈর উপজেলার একটি আশ্রমে। তো একটু ভৌতিক বিষয় শেয়ার করতে যাচ্ছি। তো যাদের ভৌতিক বিষয়ে বা হরর কোনো কিছু বিষয়ে সেন্সিটিভিটি আছে, আপনারা দূরে থাকবেন। তো শুরু করছি। এটি 60 বৎসর আগের ঘটনা। তো রাজৈর থানা, মাদারীপুর জেলা, একটি আশ্রমের ঘটনা বলছি। তো তখনকার সময়ে একজন বিত্তবান লোক, যার কোট খুবই পছন্দের বিষয় ছিল, শীতকালীন সময়ে উনি কোট পরিধান করতেন। তো একদিন একটি ফাঁকা জায়গায় কোট রেখে তিনি একটু তো ফাঁকা জায়গায় একটু কোটটা রেখে
প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলেন।
তো পিছন ফিরে দেখেন ওনার কোটটি নেই। তো উনি খুব কষ্ট পেলেন। তো কোটটি গেল কোথায়? অতঃপর তিনি, এটা একটা ফাঁকা মাঠ ছিল, এই ফাঁকা মাঠের পাশে দাঁড়িয়ে তিনি দু একজনের কাছে অভিযোগ করলেন যে কোটটি হারিয়ে গেল, এখানে 1 মিনিটের মধ্যে 2 মিনিটের মধ্যে ঘটনাটা ঘটে গেল। তো এ নিয়ে এক দুই করে অসংখ্য লোক এখানে হাজির হয়ে গেল, কোথায় গেল কোথায় গেল কোট খুঁজে পাচ্ছেন না। তো আসলে পাশেই ছিল এক মন্ত্র জানেন, একজন এনচান্টার বলা যায়, ভালো মন্ত্র জানেন। তো উনিও কালক্রমে এসে এখানে উপস্থিত হয়েছেন।
তো এক পর্যায়ে তিনি ঘটনাটা শুনলেন। শোনার পর তিনি ওই ভদ্রলোককে বললেন যে আপনার কোটটি হারিয়ে গেছে শুনে আমি কষ্ট পেয়েছি, তো কষ্ট নেবেন না মনে, আমি আপনার কোটটা ফেরত এনে দিতে পারি, আপনি কি চান? তখন উনি বললেন, হ্যাঁ চাইব না কেন, আমার কোটটা হারিয়ে গেল, এখন আমার কোটটা ফেরত চাই। তখন উনি বললেন, আপনি কি দুটোই চান? যিনি নিয়েছেন ওনাকেও চান এবং কোটটা দুটোই কি আপনি চাচ্ছেন কিনা? তখন ওই ভদ্রলোক সরল সোজা ছিল, তো উনি বললেন যে আমার লোকটা দরকার নেই, যিনি নিয়েছেন তার দরকার নেই, আমাকে শুধুমাত্র কোটটা দিলেই চলবে। তখন এই জন সম্মুখে ওই জাদুকর তিনি ঘোষণা দিলেন যে ঠিক আছে, আমরা আপনার কোটটা আগামীকাল রাত 8টার সময় আপনারা সবাই এখানে যারা উপস্থিত আছেন মাঠে আসবেন, এই কোটটা আমি আপনাদের সামনে হাজির করব। ঠিক কৌতূহলী জনগণ সবাই পরের দিন এসে এই মাঠে হাজির হলো। তো চারপাশ অন্ধকার করা হলো, আশেপাশে কোথাও আলো জ্বললে সেই আলোগুলো নিভিয়ে দেওয়া হলো। তো সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে, অনেকেই হিমশীতল হয়ে যাচ্ছিল যে এই কোটটা কিভাবে আসবে। তো এটা আকাশ থেকে পড়বে আর এই কোটটাকে এখানে এনে পৌঁছে দেওয়ার দায়িত্ব একজন জিন নিয়েছে। তো জিন আসবে, কোট ফেরত দিবে। তো কৌতূহলী জনতা উদ্গ্রীব হয়ে বসে আছেন। তো হঠাৎ একটা দৈবাত আওয়াজ হলো, যথারীতি আকাশ থেকে কোটটা এই উনি একটা সার্কেল দিয়েছিলেন, ওই সার্কেলের মধ্যে পড়ল। তারপর সবাই আলো জ্বাললো, দেখলো হ্যাঁ কোটটা পাওয়া গেছে। ও সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, আলো জ্বালেনি। তো উনি বললেন যে কোটটা পাওয়া গেছে, ঠিক আছে। তো যিনি ফেরত দিয়েছেন এখন তিনি একটা জিনিস চাচ্ছেন, যে সেটা কি, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চান না, কোনো ধন দৌলত চান না। তখন বলল যে তাহলে কি চান? তখন বলল একটি গাছ।
তখন একটি গাছ চেয়েছে। তখন উপহারস্বরূপ একটি গাছ দেয়া হলো যে ঠিক আছে, আমরা একটা গাছ নির্ধারণ করে দিয়েছি। ওনাদের পাশে একটা গাছ ছিল, তো ওই গাছটা ওনারা শনাক্ত করলেন এবং জিনকে বললেন যে তুমি এই গাছটা নিয়ে যাও। তখন এই উপস্থিত জনসম্মুখে একটা গাছ হুড়মুড় করে ভেঙে চুরমার করে দিল এবং বিশাল একটা বিকট আওয়াজ হলো। আওয়াজের মাধ্যমে এই গাছটা ভেঙে চুরে জিন ওই স্থান ত্যাগ করলো। এই অলৌকিক বিষয়বস্তুর কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটা ভৌতিক কাহিনী। তো এরকম স্পিরিচুয়াল বিষয়গুলো সত্যি আমাকে মাঝে মধ্যে চিন্তিত করে ফেলে। তো এটা আমি এক মুরব্বীর কাছ থেকে শুনে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই বিষয়টা একটু অবাকও হলাম, সেই সাথে ভাবলাম এই একটা আইডিয়া একজনের কাছ থেকে শুনলাম আর সাথে সাথে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আশা করি এই গল্প কাহিনীটি, যেহেতু এটা বাস্তবতার নিরিখে হয়েছিল, আর যিনি আমার সাথে শেয়ার করেছেন ওনার বর্তমান বয়স 72 বছর। তো ওনার জীবনে এরকম ঘটে যাওয়া একটি ঘটনা আমি শুনেছি, শোনার পরেই মনে রাখার চেষ্টা করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারাও যদি এরকম কোনো অভিজ্ঞতা আপনাদের জীবনে থাকে তো আমার সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ জীবন কামনা করে আজকে শেষ করছি। শুভরাত্রি।